অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি পার্সোনালি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে
দুর্নীতি যায়নি বলেই আমাদের লড়াই চলমান। দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি ছিল, ইলেকশন কমিশনে দুর্নীতি ছিল, রাজনৈতিক ক্ষেত্রে দুর্নীতি ছিল।
আপনারা আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে উপকার করবেন, আমাদেরকে সাহায্য করবেন, যেন আমরা বিপথে না যাই, যেন আমরা আপনাদের জন্য কাজ করতে পারি, যেন আমরা আপনাদের জন্য এই বাংলাদেশ তৈরি করতে পারি। বাংলাদেশ আপনার, আমার, আমাদের সকলের।
এই ঝিনাইদহ জেলার মাটিতে যে সমস্ত শিক্ষার্থী ভাই বোনেরা 16 তারিখের ওই ছাত্রলীগের ঘাতকদের নির্মম আঘাতে ক্ষতবিক্ষতভাবে আমার ভাই বোন সহ আমি নিজেও সেদিন আহত হয়েছিলাম।
এটা থিওরিটিক্যাল কথাবার্তা যে দুর্নীতিকে ফিরে আসবে কিনা। দুর্নীতি পুরোপুরি যায়নি, দুর্নীতি যায়নি বলেই আমাদের লড়াই চলমান। দুর্নীতির বিরুদ্ধে দুর্নীতি ছিল, ইলেকশন কমিশনে দুর্নীতি ছিল, রাজনৈতিক ক্ষেত্রে দুর্নীতি ছিল, যার জন্য ফ্যাসিবাদ কায়েম হয়েছে। একইভাবে সব জায়গায় দেখবেন যে স্বাস্থ্য অধিদপ্তরের একজন হচ্ছে ড্রাইভার, স্বাস্থ্য অধিদপ্তরে ওখানে দুর্নীতি ছিল, কোনো জবাবদিহিতা ছিল না, সেই কারণেই হচ্ছে হাজার কোটি টাকার তার সম্পত্তি একজন ড্রাইভারের। একটা লক্ষ্যকে সামনে রেখে যখন আমরা একত্রিত হই, ওই একত্রিত হওয়াটাই হচ্ছে রাজনৈতিক একটা হচ্ছে, মানে যে কোনো কিছুই রাজনীতি মানেই একত্রিত হওয়া। তো এখানে হচ্ছে যদি যাদের কোনো স্পেসিফিক দল আছে, নামে আছে, এরকম কোনো রাজনীতি করছেন, তারাও আসবেন, এটা খুবই একটা স্বাভাবিক বিষয়। সব ধরনের মানুষই আসবেন, চাকরিজীবী, ছাত্র, রাজনীতিবিদ, শ্রমিক যারা আছেন, ছাত্র আরও যারা আছেন, হচ্ছে সব ধরনের পেশাজীবী মানুষ সবাই আসবেন এখানে। তাহলেই হচ্ছে একটা ইনক্লুসিভ বাংলাদেশ গঠন করা সম্ভব। কাউকে বাদ দিয়ে আসলে কোনো কিছু করা সম্ভব নয়।
আপনারা যারা এখানে এসেছেন, আমাদেরকে বিভিন্ন মতামত জানিয়ে আমাদেরকে সমৃদ্ধ করেছেন, আপনাদের কাছে আমাদের অত্যন্ত আমার আকুল আবেদন এবং নিবেদন থাকবে যে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখবেন।
6000 mAh ব্যাটারির one and only power master Next G N73।
আপনারা আমাদেরকে পরামর্শ দিয়ে আমাদেরকে উপকার করবেন, আমাদেরকে সাহায্য করবেন, যেন আমরা বিপথে না যাই, যেন আমরা আপনাদের জন্য কাজ করতে পারি, যেন আমরা আপনাদের জন্য এই বাংলাদেশ তৈরি করতে পারি। বাংলাদেশ আপনার, আমার, আমাদের সকলের। এই ঝিনাইদহ শহর আমাদের সকলের। এই ঝিনাইদহ শহর আমাদের প্রত্যেকটি হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সহ সকল বর্ণ, শ্রেণী এবং পেশার মানুষের।
কোনো ফ্যাসিস্ট, কোনো স্বৈরাচারীর উত্থান এই ঝিনাইদহ শহরে এবং সমগ্র Bangladesh এর কোনো কোনায় আমরা আর হতে দিতে পারি না। সেই লক্ষ্যে আমরা সকলে একসঙ্গে কাজ করে যাব ইনশাল্লাহ। বিশাল অংশ যারা স্যাক্রিফাইস করেছে অংশ, তারাই সংখ্যাগুরু আসলে, যারা কোনো রাজনৈতিক অ্যাফিলিয়েশনের মধ্যে ছিল না, তাদের কোনো দল ছিল না। তাহলে তারা কেন এত বড় একটা রাজনৈতিক আন্দোলনে নামলেন? তাদের তো একটা রাজনৈতিক চিন্তা আছে, তাদের তো একটা ইচ্ছা, আকাঙ্ক্ষা, একটা অভিলাষ আছে রাষ্ট্রকে কেন্দ্র করে। তো সেইটাকে আমরা কিভাবে সংরক্ষণ করব? সেই স্বার্থকে আমরা কিভাবে সংরক্ষণ করব? কোন প্রক্রিয়ায় আমরা নতুন একটি ব্যবস্থার দিকে যেতে পারি? কোন প্রক্রিয়ায় আমরা এমন একটি Bangladesh এর পুনর্নির্মাণ করতে পারি যেখানে কখনোই ফ্যাসিবাদী শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে না? কোন প্রক্রিয়ায় আমরা এমন একটা Bangladesh এ বসবাস করতে পারি যেখানে সকল রাজনৈতিক দলের মধ্যে একটি সহাবস্থান থাকবে, সকলে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড সম্পূর্ণ নিরাপত্তার সাথে এবং সহাবস্থানের সাথে, শান্তির সাথে পালন করতে পারবে। সেই একটি Bangladesh এর লক্ষ্যে আমরা যখন কাজ করে যাচ্ছি, তখন আমাদের সবচেয়ে বেশি যেই জিনিসটি প্রয়োজন সেটি হচ্ছে এই আন্দোলনের মুখ্যমণি যারা ছিলেন, আপনারা আমাদের সামনে উপবিষ্ট, আপনাদের মতামত, আপনাদের চাওয়া এবং আপনাদের আকাঙ্ক্ষা সম্পর্কে আমাদের জানা এবং আপনাদের মতের সাথে আমাদের মতের একটি যোগসূত্র তৈরি করা। তো আমার ধারণা, আমরা আজকে এখানে এসেছি, আমাদের ছাত্র ভাইদের সঙ্গে আগেও কথা হয়েছে এবং আজকে আরো বড় চিত্রে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। আমি অত্যন্ত আশাবাদী এবং অত্যন্ত সুখী, খুশি যে আজকে যেই Bangladesh এ যেই ঝিনাইদহে দাঁড়িয়ে আমরা কথা বলছি, এক মাস দু মাস আগে যদি আমাকে কেউ বলতো এমন একটি ঝিনাইদহে তুমি, মানে আমি গাড়ি থেকে নামবো একটি স্বাধীন ঝিনাইদহে যেখানে আওয়ামী লীগের ফ্যাসিস্ট গুন্ডা পান্ডাদের কোনো প্রেতাত্মার অস্তিত্ব থাকবে না, থাকলেও তারা থাকবে পালিয়ে, আমি হয়তো বিশ্বাস করতাম না। কিন্তু সেটি সম্ভব হয়েছে শুধুমাত্র আপনাদের কারণে। আপনাদের সঙ্গে একটি সুন্দর মতবিনিময় হবে এবং হয়েছেও অবশ্য, কিন্তু অনাকাঙ্ক্ষিত যে ঘটনাটি ঘটেছে তার জন্য আমি পার্সোনালি আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। এখানে অনেক বিশিষ্ট মানুষজন উপস্থিত হয়েছেন, গুরুজনেরা উপস্থিত হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যক্তিবর্গ উপস্থিত হয়েছেন। আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা জানাই।